আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আলুর গ্রোথটা অবশ্য মাশাআল্লাহ, পুরা ফসলের মাঠ বোঝা যাচ্ছে, পুরা ফসল। আলু অবশ্য দেখলাম কয়েকটা গাছে দেখলাম তো মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। এটা অবশ্য রোমানা, শহরের ভাষায় কি জানি না, এটা গ্রামের ভাষায় এই আলুটাকে রোমানা আলু বলা হয়। অবশ্য আলুর গুটি চলে আসছে। চল্লিশ দিন ওভার হয়ে গেছে, হয়তো বা হারভেস্ট করার প্রায় আরও মাস দুয়েক লাগবে। তো মাশাআল্লাহ পুরো আলু ক্ষেতটাই অবশ্য ঠিক আছে, কোনো রোগ বালাই নাই এবং তো কীট কীটনাশক ব্যবহার করা হয়েছে, রোগ বালাই নাই, কিন্তু পুরো আলুর ক্ষেতটাই আমার মনে হয় একটা সবুজ ফসল একটা মানে রূপান্তরিত হয়ে গেছে। আলু কীভাবে কতটুকু আল্লাহপাক দিবে আল্লাহপাক ভালো জানে, কিন্তু আমার কাছে আমার মনটা ভরে গেছে, পুরো ক্ষেতটা জুড়ে আমার মনটা ভরে গেছে। দেখতে পাচ্ছেন দর্শক, আলুর যে গাছ বা পাতা দিয়ে একবারে ভরে গেছে। এটা অবশ্য ব্রয়লার বা হল্যান্ডার আলু বা বলা হয়। হ্যাঁ, এই আলুটা মাশাআল্লাহ এটাও কিন্তু হয়ে গেছে, এই যে এটাও একটা হয়ে গেছে। এই যে এই জায়গায় দুইটা বাড়াইছে, এই জায়গায় একটা বাড়াইছে, এটার গোড়ায় অবশ্য আরো বাড়াবে। এই হ্যাঁ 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা অবশ্য অনেক বড়, তিনটে। এটা কাটালি লাল বলা হয়। আমি আলু এখানে দুই পদের আলু করা হয়েছে, একটা আছে লালটা আর একটা আছে সাদাটা, দুই পদের আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেটা ভালো মনে করে সেটাই হবে। এটা হচ্ছে লালটা, আর এই পাশে একটা অবশ্য হচ্ছে এটা কাল সাদাটা, এটা হচ্ছে সাদা। এটা আরেকটা জায়গায় দেখতেছি মাটিগুলো অবশ্য ফাটল ধরছে। এই যে আলু যখন বড় হবে তত মাটিটা অবশ্য ফাটল ধরবে।
এই যে মাটি ফাটল আছে, মাটি ফাটল আছে। আর এই আলুর জাতটা অবশ্য লালটা, না না সাদাটা, এটা অবশ্য আলুর হ্যাঁ এই বয়সে আলু এত বড় আলু হয়েছে, বাবা রে বাবা, গাছ তো ছোট আছে। এটা আবার কোন আলুর জাত? গাছ এখনো ছোট আছে, এটা তো বয়স কম, এত বয়সে আলু ছোট আলু হয়েছে, বাবা। ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ, আল্লাহ, আল্লাহকে হাজার শুকুর, আল্লাহ আমার এই আলুটার ফসলটা সুন্দরভাবে দিতে পারছে বা দিছে। হ্যাঁ এগুলো কি আলু? মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আমার তো মাথায় নষ্ট, আলু কিভাবে হয়েছে এত কম বয়সে আলু। এদের আলু কিন্তু অনেক বড় বড়, দেখেন দর্শক, বিশাল বড় গাছ, গাছ শুয়ে পড়ছে, অনেক বড় বড় গাছ, এবং গাছের গ্রোথ বোঝা যায় যে আলু হয়ে গেছে। এই যে অবশ্য এটা ফাড়া ধরছে, হ্যাঁ এই জায়গায় দেখা যাচ্ছে ফাড়া ধরছে, এখানেও আলু, অবশ্য আলু আছে। হ্যাঁ কিন্তু এই জিনিসটা আমার এটাই মাথায় কাজ করে না, কিন্তু এই এতটুকু আলুর গাছে অবশ্য আলু ধরছে। বাহ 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 বাহ, এই যে গাছ দেখেন আলু, এই যে ফাড়া ধরছে, এই যে আলু, বাহ বাহ বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ আপনার, আল্লাহ আমার সহযোগিতা করছে, আল্লাহ আমাকে সহযোগিতা করছে। এই যে, এই যে মাটি ফাটা ধরছে, আলুর গাছ কিন্তু এখনো ছোট আছে, এটা তো বেশি দিন হয় নাই গাছতে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে আলু, বাবার বাবার বাবা, আলুর গাছ এখনো ছোট আছে, দেখতে পাচ্ছেন দর্শক, আলুর গাছ এখনো ছোট আছে। এগুলো অবশ্য পরে কারণ হয়েছে, আলুর গাছগুলো অবশ্য পরে রোপণ করা হয়েছে, এগুলো অবশ্য এগুলোই হয়ে গেছে। আর একটা দেখি দেশি আলু, দেখি দেশি আলুটা কি অবস্থা। আর এগুলো আমাদের হচ্ছে রসুন, রসুনের গ্রোথটা অবশ্য এখনও পাওয়ারফুল হয় নাই, হয়তো বা একটু রিকভারি হচ্ছে, একটু সময় লাগবে। আর এটা হচ্ছে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় তরকারি বা সবজি, সেটা হচ্ছে লাউ। মাশাআল্লাহ বিশাল বড়। এই লাউ সব পুরো জাংলাটা হয়েছিল, জাংলাটা অবশ্য লাউগুলা খেয়ে ফেলছি, লাউয়ের ভিডিও এখন তো দেওয়া হয়নি, ইনশাল্লাহ দিয়ে দেবো একটা।
এটা শীঘ্রই দিয়ে দিব লাউয়ের ভিডিও, ইনশাআল্লাহ আপনার লাউয়ের ভিডিও পেয়ে যাবেন। আর আজকে অবশ্য এদিক দিয়ে পানি দেওয়া হয়েছে, এই সাইডটা অবশ্য পানি দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন পুরা ফসল আর ফসল। আর এগুলো অবশ্য দেশি আলু, এগুলা পাকড়ি আলু বলা হয়। তো এগুলো দেখি কি অবস্থা। এগুলো হয়ে গেছে অবশ্য, মাশাল্লাহ মাশাল্লাহ, এ তো হয়ে গেছে, ধরছে। এ বেশি দিন হয় নাই, এগুলো বয়স কম। এগুলো আর এই যে যেটা দেখাইলাম এর আগে ভলেন্টার আলু, সেটা অবশ্য বয়স কম, এগুলোরও বয়স কম, বেশি দিন বয়স না, সেগুলো হয়ে গেছে। আর এই পাটিগুলো অবশ্য সজি কাটবো, দেখি আগামীকাল পরিকল্পনা আছে রোপণ করার, আগামীকাল হয়তো বা দিয়ে দেবো। তিনটা করে লাইন দেবো, একটা দুইটা তিনটা, তিনটা করে লাইন দিয়ে দিব একটা পাটের মধ্যে। এটা অবশ্য আপডেট ফসল, আমরা আগে যে ফসলটা করছিলাম সেই ফসলের অবশ্য ব্যতিক্রম এটা। তিন ফিট বেটে অবশ্য এই ফসলটা করা হয়। আর এটাও হচ্ছে রসুন, এটা অবশ্য পরে রোপণ করা হয়েছে। তো এটা অবশ্য গ্রোথটা অবশ্য ভালো আলহামদুলিল্লাহ। এটা এখনও পরিপূর্ণ হয় নাই, হয়ে যাবে। আর এই পাশেরটা অবশ্য লাল শাক, লাল শাক এই পাটিগুলো অবশ্য লাল শাক তুলে ফেল তুলে ফেলা হয়েছে, মানে বিক্রি করে দেওয়া হয়েছে। আর এগুলা এখনও আবার ফালানো হয়েছে। তো এগুলো অবশ্য মাশাআল্লাহ অনেক গাছের গ্রোথটা অবশ্য বড় বড় হয়েছে। তো এগুলো অবশ্য আগামীকাল পানি দিয়ে দিব। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। আর আমার যে ভিডিওগুলো অবশ্য অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম। ভিডিও অবশ্য লম্বা হয়ে গেছে, ভিডিও দেখার চেষ্টা করবেন, স্কিপ করে দেখবেন না। আসসালামু আলাইকুম।